মুসলমানদের পবিত্র স্থান কাবা শরীফের কোনায় স্থাপিত একটি কালো পাথর, যার নাম হাজরে আসওয়াদ। পাথর হলেও মুসলমানদের কাছে এর অবস্থান পবিত্রতা, ইতিহাস ও আত্মিকতার এক গভীর প্রতিচ্ছবি। পৃথিবী নয়, জান্নাত থেকে নেমে আসা এই পাথরটি কোটি মুসলমানদের বিশ্বাস ও ভক্তির কেন্দ্রবিন্দু। হাজরে আসওয়াদ অর্থ পবিত্রতা। হাজর মানে পাথর, আসওয়াদ অর্থ কালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে এসেছে। এটি দুধের চেয়েও সাদা ছিল, কিন্তু মানুষের পাপ একে কালো করে দিয়েছে। অর্থাৎ এটি কেবল কালো নয়, আধ্যাত্মিক দিক থেকেও অনন্য পবিত্র পাথর। উনিশশো সত্তরের দশকে স্ক্যানিং গবেষণায় দেখা গেছে এটি আয়রন, নিকেল ও সিলিকেট সমৃদ্ধ পাথর। অনেক বিজ্ঞানী মনে করেন এটি উল্কাপিণ্ড, যা মহাজাগতিক বস্তু, কারণ এর গঠন পৃথিবীর খনিজের সাথে মিলে না। হাজরে আসওয়াদ গোলাকার নয়, কিছুটা অসমকোণ, অমসৃণ বৈশিষ্ট্য। এটি পানিতে ডুবে যায়, কারণ এর ঘনত্ব পানির চেয়েও বেশি। কিন্তু পবিত্র সব সময় হালকা ও ভারমুক্ত, তাই অনেকেই সন্দেহ পোষণ করেন এই পাথর সত্যিই কি পবিত্র। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাজরে আসওয়াদকে চুম্বন করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু বলেছেন, আমি জানি তুমি পাথর, উপকার বা ক্ষতি করতে পারো না। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করতে দেখেছি, তাই করলাম। এটি নবীর প্রতি আনুগত্যের নিদর্শন। হাজরে আসওয়াদকে স্পর্শ বা চুম্বন করা সুন্নাহ। যারা ছুঁতে পারেন না তারা দূর থেকে ইশারায় সালাম দেন, যা সুন্নাহর অংশ। কুরাইশ গোত্র কাবা পুনর্নির্মাণের সময় পাথরের পুনঃস্থাপনে বিবাদ সৃষ্টি হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর বিছিয়ে সব গোত্রের প্রধানদের অংশগ্রহণে এটি পুনঃস্থাপন করেন, যা ঐক্যের নিদর্শন বহন করে। পবিত্র কোরআনে উল্লেখ আছে, পাথর কিয়ামতের দিন সাক্ষ্য দেবে, অর্থাৎ যারা পাথরের সঙ্গে হৃদয় দিয়ে সম্পর্ক গড়ে তোলে তাদের উপর এটি সাক্ষ্য প্রদান করবে। হাজরে আসওয়াদ পাথর বিভিন্ন সময় ভেঙে গিয়েছিল, বিশেষ করে নয়শো আট খ্রিস্টাব্দে। পরবর্তীতে সোনার ফ্রেম কিসওয়া দিয়ে আবৃত করে রক্ষার ব্যবস্থা করা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত পবিত্র হজ ও উমরা পালন করলে হাজিরা হাজরে আসওয়াদকে স্পর্শ বা চুম্বন করে। হাজরে আসওয়াদ পাথর কেবল একটি বস্তু নয়, এটি ইতিহাস, ধর্ম, বিজ্ঞান ও আধ্যাত্মিকতার এক অবিচ্ছেদ্য সমন্বয়, যেখানে বিরল রহস্য আর গভীর বিশ্বাস মিলেমিশে এক মানব জাতির ঐক্যকে দৃঢ় করে। এই পাথর যেন আজও বলছে, আমি জান্নাত থেকে নেমেছি মানুষের হৃদয়ে শান্তি ও পবিত্রতার দীপ জ্বালাতে। এটাই হাজরে আসওয়াদের জীবন্ত গল্প।